হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা মেনসুরেশন চ্যাপ্টারের ইন্ট্রোডাকশনের পার্ট 2-তে যাতে এরিয়া নিয়ে আমরা কথা বলবো। তো এখন দেখে নিই আমরা এরিয়া কি আছে, ঠিক আছে? তো এরিয়া বলতে আমরা বুঝি, আগে কি বলেছিলাম যে পেরিমিটার বলতে বুঝি যে বাউন্ডারি ডিস্টেন্স, তাকে যখন আমরা অ্যাড বা যোগ করব তখন আমরা পেরিমিটার পেয়ে থাকি। কিন্তু মনে করো একটা বাগান আছে যার শেপ হলো গিয়ে স্কোয়ার, ঠিক আছে? তো ওই স্কোয়ার শেপ বাগানের ভেতর মনে করো গাছ লাগাতে হবে, চা গাছ, যে চা পাতা বাগানে যে চা গাছ লাগায়, মনে করো চা গাছ ভিতরের জায়গাটায় লাগাতে হবে, ঠিক আছে? তো ওই যে ভিতরের যে জায়গাটা আছে ওই জায়গাটাকেই আমরা কি বলি? আমরা বলি না যে কতটুকু এরিয়া আছে তোমার ওইখানে, তো কতটুকু এরিয়া বলতে কি বুঝি? ওই যে বাউন্ডারির ভিতরের যে ফাঁকা যে জায়গাটা আছে, যেই জায়গাটার মধ্যে গাছ প্লান্টেশন করা হয় বা ধরো একটা ঘর বানানো হয়, ওই কতটুকু এরিয়া যে নিয়ে আছে ওকেই আমরা এরিয়া বলে থাকি, ঠিক আছে? তো সেম রেক্টেঙ্গেলের ক্ষেত্রেও কি হবে, ওর যে শেষ যে বাউন্ডারিটা আছে ওই বাউন্ডারির যে ডিস্টেন্স তাকে তো আমরা পেরিমিটার বলি, কিন্তু ওই রেক্টেঙ্গেল শেপের ধরো কোনো একটা জায়গা আছে, ওই জায়গাটার যে এরিয়া, এরিয়া বলতে ভিতরে যে কতটুকু ফাঁকা জায়গা আছে ওইটাকেই আমরা এরিয়া বলে থাকি। তো ছোট্ট বন্ধুরা এখন দেখে নেই যে আমরা এরিয়া অফ স্কোয়ারের ফর্মুলা কি, বা যদি আমরা বলি স্কোয়ার মানে বর্গক্ষেত্রর এরিয়ার ফর্মুলা আমরা দেখে নিই। তো এরিয়া অফ স্কোয়ারের ফর্মুলা হলো সাইড ইন্টু সাইড, ঠিক আছে? তো সাইড ইন্টু সাইড বলতে ধরো এখানে একটা স্কোয়ার শেপের একটা পুকুর আছে, তো তার ভিতরে কতটুক জায়গা আছে, ঠিক আছে? তো তার ভিতরে কতটুক জায়গা আছে, মনে করো একটা সাইড দেওয়া আছে 6, ঠিক আছে? তো এখন কি হবে, আমরা কি বলেছি সাইড ইন্টু সাইড, তো সাইড ইন্টু সাইড মানে কি 6, একটা সাইড দেওয়া আছে তো 6, তাহলে আমরা খুব সহজেই বের করে নিতে পারবো। তাহলে আরেকটা সাইডে আমরা কি ধরছি 6, তো 6 ইন্টু 6 করলে কত, 6 6 যা 36 সেন্টিমিটার, ঠিক আছে? এখন দেখো এই যে এরিয়ার ক্ষেত্রে কি হবে, তোমাদের যে ইউনিট থাকবে তার উপরে স্কোয়ার লাগবে, কি লাগবে, স্কোয়ার লাগবে, ঠিক আছে? তো 36 সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? তো এটা হলো কি এরিয়া অফ স্কোয়ারের ফর্মুলা, কি সাইড ইন্টু সাইড, ঠিক আছে? তো এখন দেখে নেই এরিয়া অফ রেক্টেঙ্গেল, ঠিক আছে? তো এরিয়া অফ রেক্টেঙ্গেলের ফর্মুলাটা হলো কি? L into B. L into B মানে, এল মানে আমরা কি বুঝেছিলাম? এল ইকুয়াল টু লেংথ R B equal to breadth, ঠিক আছে ছোট বন্ধুরা? তো এখানে এল ইকুয়াল টু লেংথ R B equal to breadth, ঠিক আছে? তো এল ধরো এখানে লেংথ দেওয়া আছে, মনে করো লেংথ দেওয়া আছে, এখানে দেখাচ্ছি, মনে করো লেংথ দেওয়া আছে, মনে করো একটা রেক্টেঙ্গুলার শেপের একটা গার্ডেন বা বাগান আছে, ঠিক আছে? তার লেংথ বলতে আমরা বুঝি এগুলো, এই যে, আর ব্রেথ বলতে বুঝি আমরা এগুলো, ঠিক আছে? লেংথ এটা আর ব্রেথ এটা। তো লেংথের ক্ষেত্রে মনে করো দেওয়া আছে 4 সেন্টিমিটার, ঠিক আছে? আর মনে করো যে কোনো একটা ব্রেথের ডিস্টেন্স দেওয়া আছে কত? 5 সেন্টিমিটার। তো এখন আমরা এরিয়া অফ রেক্টেঙ্গুলার মানে এই ভিতরে কতটুকু ফাঁকা জায়গা আছে, ঠিক আছে? একটু আগে বুঝিয়েছিলাম যে এরিয়া অফ রেক্টেঙ্গুলার বা এরিয়া বলতে যে কোনো শেপের ভিতরে কতটুকু ফাঁকা জায়গা রয়েছে তাই আমরা নির্ণয় করব, ঠিক আছে, বা ফাইন্ড করব, ঠিক আছে? তো 4 হলো গিয়ে লেংথ, তাহলে L is equal to length আমি বলেছি আর B is equal to breadth আমি বলেছি। তো এল এর জায়গাতে আমি কত বসাবো? সরি, 4 ইন্টু, আর ব্রেথের জায়গাতে আমরা কত বসাবো? 5, ঠিক আছে? তো এখানে আমরা কি করব? সেন্টিমিটার স্কোয়ার, কারণ এরিয়ার ক্ষেত্রে সবসময় যে ইউনিটটা থাকে তার স্কোয়ার বসে, ঠিক আছে? তো 4 ইন্টু 5 করলে কত হবে? 20 সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? তো এই হলো গিয়ে আমাদের এরিয়া অফ রেক্টেঙ্গুলার কিভাবে ফাইন্ড বা ভ্যালু নির্ণয় করব, ঠিক আছে? তো এখন দেখো তোমাদের কি কি কোয়েশ্চন আসতে পারে, ঠিক আছে? এই কোয়েশ্চনগুলি তোমরা এক্সারসাইজে পেতে পারো বা তোমরা জেনে নিলে ভালো হবে, ঠিক আছে? তাহলে এক্সারসাইজ করতে তোমাদের সুবিধা হবে। দেখো এখন যদি বলে যে তোমাদের এরিয়া ফাইন্ড করতে, তো এরিয়া ফাইন্ড করতে কি হবে বলে, ধরো স্কোয়ারের এরিয়া ফাইন্ড করতে, ঠিক আছে? তো স্কোয়ারের এরিয়ার ফর্মুলা আমরা কি জানি?
স্কোয়ারের ফাইন্ড the area, ঠিক আছে? কার বার করতে? স্কোয়ারের বার করতে, ঠিক আছে? তো স্কোয়ারের এরিয়া যদি আমরা বার করি, স্কোয়ারের এরিয়ার ফর্মুলা কি? সাইড ইন্টু সাইড, ঠিক আছে? তো আমরা কি জানি, স্কোয়ারের চারটি সাইডই সমান হয়, ঠিক আছে? তো একটি সাইড যদি আমাদের 4 হয়, বাকি সাইডগুলো কি 4 হবে, ঠিক আছে? তো 4 cm, 4 cm, 4 cm, 4 cm, ঠিক আছে? তো কি হবে? 4 ইন্টু 4 cm square, ঠিক আছে? তাহলে 4 4 যা 16 সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? এই হলো গিয়ে আমাদের find the area of square, ঠিক আছে? এখন আমরা ফাইন্ড করব কি? রেক্ট্যাঙ্গুলার এরিয়া, ঠিক আছে? তো আমরা এরিয়া অফ রেক্ট্যাঙ্গুল দেখে নেব। মনে করো এরিয়া অফ রেক্ট্যাঙ্গেলে কি করতে? ফাইন্ড করতে, ঠিক আছে? ফাইন্ড করতে, এরিয়া অফ রেক্ট্যাঙ্গুল ফাইন্ড করতে, ঠিক আছে? তো এইখানে যদি আমরা ফাইন্ড করতে বলি, তাহলে এরিয়া অফ রেক্ট্যাঙ্গুলার ফর্মুলা আমরা কি জানি? এল ইন্টু বি, ঠিক আছে? তো এল মানে হলো কি? আবার বলে দিচ্ছি, এল মানে হলো লেংথ আর বি মানে ব্রেথ, ঠিক আছে? তো ধরো এখানে একটা গার্ডেন আছে যেটা রেক্ট্যাঙ্গুলার শেপের, তার ভেতরের এরিয়াটা তুমি বার করতে। তো এইগুলো আমরা জানি এল, লেংথ লেংথ সবসময় কি হয়? ম্যাচ খায়, আর ব্রেথ ব্রেথ সবসময় ম্যাচ খায়, ঠিক আছে? তো আমাদের মনে করো লেংথটা দেওয়া 4 সেন্টিমিটার আর ব্রেথটা দেওয়া 5 সেন্টিমিটার, ঠিক আছে? তো এটাও 4 হবে, এটাও 5 হবে। তো আমাদের যে কোনো একটা নিলেই হবে, কারণ লেংথ এই লেংথের সমান আর এই ব্রেথ এই ব্রেথের সমান, ঠিক আছে? তো লেংথ যদি 4 সেন্টিমিটার হয়, তো ব্রেথ আমাদের কত দেওয়া আছে? 5 সেন্টিমিটার, ঠিক আছে? তো আমরা ব্র্যাকেটের বাইরে কি ইউজ করব? এখন সেন্টিমিটার স্কোয়ার হবে, যেহেতু আমরা এরিয়া অফ রেক্ট্যাঙ্গুলার বার করছি, এরিয়া বার করছি। এরিয়ার ক্ষেত্রে সবসময় কি হয়? ইউনিটের স্কোয়ারটা লাগে, ঠিক আছে? তো আমরা ওই আগেও দেখেছিলাম যে এরিয়া অফ স্কোয়ারের ফর্মুলাতেও এই যে ইউনিট যে আছে ওর কি উপরে স্কোয়ার লেগেছে, তো এখানেও কি হবে, ওই যে ইউনিটটা আছে ওর স্কোয়ার লাগবে, কিন্তু পেরিমিটারের ক্ষেত্রে শুধু ইউনিট লেখলেই চলবে, ঠিক আছে, স্কোয়ার লাগবে না। তো এই দুইটা ডিফারেন্স তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তো 4 × 5 করলে 4 5 যা কত, 20 সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। তো এইভাবে আমরা এরিয়া অফ রেক্টেঙ্গুলার ফাইন্ড করব, ঠিক আছে। তারপরে এখন আরেকটা কোয়েশ্চন দেখে নাও। মনে করো একটা শেপ দেওয়া আছে, ঠিক আছে। তো এই শেপটার মধ্যে ছোট্ট ছোট্ট কিছু কুঠা করা আছে, ঠিক আছে। তো তার থেকে বলেছে আমার কি করতে, ফাইন্ড করতে the area of the shape, মানে যেই শেপটা আছে তার ভিতরের যে এরিয়া আছে তার ভিতরের এরিয়াগুলো এইগুলো তোমরা ফাইন্ড করতে, ঠিক আছে। তো কি জানি, দেখো এই যে বক্সগুলো, এই বক্সগুলো এক একটা যে ইউনিট, মানে এক একটা যে বক্স আছে, এই বক্সগুলো কি শেপের দেখতে, স্কোয়ার শেপের অনেকটা দেখতে, ঠিক আছে। তো স্কোয়ার শেপের যদি হয়ে থাকে, তো স্কোয়ার শেপের ক্ষেত্রে আমরা কি জানি, আমার একটু শেপটা একটু উল্টোপাল্টা হয়েছে, তাও তোমরা একটু দেখে নেবে, এগুলো স্কোয়ার শেপের সবগুলো, ঠিক আছে। তো এই স্কোয়ার শেপের মধ্যে আমরা কি জানি যে find the area of the shape বলেছে, তো আমাদের ভিতরের এরিয়া বলতে কি জানি আমরা, এই ভিতরের জায়গাটা জানি। তো আমাদের ফর্মুলা কি আছে যে এরিয়া অফ স্কোয়ার, এগুলো এক একটা ইউনিট কি স্কোয়ার ইউনিট। আমি কি বলেছি এখন, আমার একটু শেপে উল্টোপাল্টা হয়েছে, কিন্তু এক একটা ইউনিট কি আছে, স্কোয়ার ইউনিট, ঠিক আছে। তো স্কোয়ার ইউনিটে এখানে দেখো area of square equal to কি আছে ফর্মুলা, সাইড ইন্টু সাইড, ঠিক আছে। তো সাইড ইন্টু সাইড, হ্যাঁ, তো এখানে সাইড ইন্টু সাইডে আমরা কি করব, দেখো এখানে আমাদের ইউনিটের ভিতরে কয়টা আমাদের স্কোয়ার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, 13, 14, 15, তাহলে 15টা আমাদের কি আছে ভিতরে স্কোয়ার আছে। তাহলে 15 ইন্টু, দেখো এই যে পুরো যে ইউনিট আছে এই ইউনিটটার মধ্যে কয়টা ইউনিটের, এই একটা ইউনিটের ভিতরেই তো বাকি যে এই কতটা 15টা স্কোয়ার আছে না, তো তাহলে কি হবে? 1 হবে, ঠিক আছে। মনে করো এগুলো মিটারে দেওয়া আছে, ঠিক আছে, তো কি হবে? মিটার স্কোয়ার। কি হবে? Metre square. কারণ আমি কি বলেছিলাম, ইউনিটের ক্ষেত্রে ওই এরিয়া যখন আমরা ফাইন্ড করব তখন আমরা ওইখানে স্কোয়ার পাওয়ার হিসাবে দিতে হবে, ঠিক আছে। তো 15 ওয়ান যা কত? 15 মিটার স্কোয়ার, ঠিক আছে। তো এখানে আসলো আমাদের find the area of the shape. তো এরিয়া অফ, কারণ শেপের ভিতরে যে কি আকৃতির আছে ওইটা আমাদের দেখতে হবে। যেমন এখানে স্কোয়ার আকৃতির আছে, আমার একটু উল্টোপাল্টা হয়ে গেছে কারণ আমি ওই কলম দিয়ে করছি তো তাই একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তো তোমরা একটু দেখে নেবে। এই যে শেপগুলো, এই সবগুলো শেপকে আমি কি ধরেছি? স্কোয়ার ধরেছি, ঠিক আছে, যার চারটি সাইডই সমান। তো স্কোয়ার ইউনিটের এরিয়ার ফর্মুলা কি? Side into side. তো এখানে কয়টা গোটা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। তো 15টা যদি কোঠা হয় তাহলে 15টা ইন্টু কয়টা ইউনিটের ভিতরে আছে? পুরো যে এই কোঠাগুলো আছে কয়টা ইউনিটের ভিতরে আছে? একটা ইউনিটের ভিতরে আছে। তো 15 ইন্টু 1 করলেই আমরা কি করব? 15 1 যার 15, ঠিক আছে। তো আরেকটা কোয়েশ্চন আমরা দেখে নেই, এটা একটু ডিফিকাল্ট হতে চলেছে। দেখো এখন বলতে পারে যে area of a square কত দিয়েছে? 20 সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন কি করবে? ফাইন্ড the side, ঠিক আছে, ফাইন্ড কি করতে? সাইডের ভ্যালু ফাইন্ড করতে, find the value of the side. দেখো তো এরিয়া অফ স্কোয়ার কত দিয়েছে আমাকে? আগে কি বলেছিলাম আমাদের এরিয়া অফ স্কোয়ার ফাইন্ড করতে, এখন আমাদের এরিয়া অফ স্কোয়ার দিয়েই দিয়েছে, তাহলে আমরা কিভাবে করব, ঠিক আছে। তো আমরা জানি কি area of a square is equal to কত দিয়েছে আমাদের? 20 সেন্টিমিটার স্কোয়ার। সরি বন্ধুরা, সেন্টিমিটার স্কোয়ার দিতে আমি ভুলে গেছিলাম, তো এখানে দেখে নেবে। তো আমাদের কি বলেছে, এরিয়া অফ স্কোয়ারের ফর্মুলা কি আছে? এরিয়া অফ স্কোয়ারের ফর্মুলা আছে সাইড ইন্টু সাইড, ঠিক আছে? তো side into side is equal to কত হবে? 20 সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? তো 20 সেন্টিমিটার স্কোয়ার যদি হবে, তো ধরো এই স্কোয়ারের, ঠিক আছে, ভিতরের এরিয়া বার করতে বলেছে, তো এরিয়া ভিতরের কত দিয়েছে? 20, ঠিক আছে? তো 20-র মধ্যে এই যে একটা সাইডের আমাদের দিয়ে দিয়েছে কত? 4, জানি বাকি সাইডগুলো 4 হবে, তাও আমরা এখানে কি করব, এই সাইডের জায়গাতে একটা সাইডে আমরা কি করব? 4 ইন্টু, যেহেতু এখানে আমাদের একটা সাইডের দিয়ে দিয়েছে, বাকিগুলো তো আমাদের উল্লেখ করেছে না, বাকিগুলো আমাদের কোয়েশ্চন মার্ক দেওয়া আছে, ঠিক আছে? তো বাকিগুলো আমাদের বার করতে হবে, ঠিক আছে? তো একটা সাইডে যেহেতু দিয়ে দিয়েছে, তো আমরা একটা সাইডের ক্ষেত্রেই আমরা ইউজ করব, আর একটা সাইড যে আছে ওইটা আমরা রেখে দেব, ঠিক আছে? তো আমাদের কি বলেছে এখন সাইডের জায়গাতে আমরা 4 ইউজ করব, আর নেক্সটের যে এসটা আছে এটাকে আমরা সাইড মানে এস হিসাবেই আমরা রেখে দেব, ঠিক আছে? তাহলে 20 সেন্টিমিটার স্কোয়ার। এখন আমরা দেখে নিচ্ছি ছোট্ট বন্ধুরা, আমরা 4 into S is equal to, S মানে side, is equal to 20 centimetre square, ঠিক আছে? তাহলে 4টা এস এর সাথে কি অবস্থায় আছে? মাল্টিপল অবস্থায় আছে, তাহলে 4s লিখতে পারি, ঠিক আছে? তারপরে ইকুয়াল টু 20 সেন্টিমিটার স্কোয়ার। এখন 4টা এস এর সাথে কি অবস্থায় আছে? মাল্টিপল অবস্থায়। যখন এই 4টা ইকুয়াল টুর অপর দিকে চলে যায়, তো ইন্টু অবস্থায় থাকলে অপর দিকে গেলে ডিভাইড অবস্থায় হয়ে যায়, ঠিক আছে? এটা আমরা সবাই জানি। তো এখানে সেন্টিমিটার স্কোয়ার। তো এখন S is equal to 4 দিয়ে যদি আমরা 20কে ডিভাইড দেই, তাহলে 4 কত যা 20, 4 5 যা 20, ঠিক আছে? তাহলে আমাদের আনসার কত আসলো? 5 centimetre square. এই এরিয়া অফ রেক্ট্যাঙ্গেল, এরিয়া অফ রেক্ট্যাঙ্গেলের ভ্যালু দেওয়া আছে মনে করো 30 মিটার স্কোয়ার, ঠিক আছে? তো আমরা জানি এরিয়া অফ রেক্ট্যাঙ্গেলের ফর্মুলা কি, কারণ এরিয়া অফ রেক্ট্যাঙ্গেল কি দেওয়া আছে আমাদের? 30 মিটার স্কোয়ার দেওয়া আছে। তো এরিয়া অফ রেক্ট্যাঙ্গেলের ফর্মুলা আমরা জানি, কি বলেছিলাম একটু আগে? Length into breadth.
ঠিক আছে? তো এরিয়া অফ রেক্টেঙ্গুলের জায়গাতে আমরা ওই ফর্মুলাটা বসিয়ে দিয়েছি, ইকুয়াল টু 30 মিটার স্কোয়ার, ঠিক আছে? তো আমাদের মনে করো লেংথ দিয়েছে 5 সেন্টিমিটার আর ব্রেথ বলেছে ফাইন্ড করতে, ঠিক আছে, কোয়েশ্চন মার্ক। তো লেংথের জায়গাতে আমরা কত বসাবো? 5 5 ইন্টু 5 ইন্টু ব্রেথের জায়গাতে আমরা কি বসাবো? বি, কারণ আমরা ব্রেথ কি জানি না, ঠিক আছে, ইকুয়াল টু 30 মিটার স্কোয়ার, ঠিক আছে? তো 5 ইন্টু বি, তাহলে কি হবে? 5 B equal to 30 metre square. ছোট্ট বন্ধুরা, এখানে একটা আমার ভুল হয়েছে, এখানে হলো 5 মিটার হবে, ঠিক আছে, 5 মিটার। তো এখানে দেখো 5টা বির সাথে কি অবস্থায় আছে? মাল্টিপল অবস্থায় আছে। তো আমি একটু আগে কি বলেছিলাম, ইকুয়াল টুর যদি অপর সাইডে চলে যায় একটা সংখ্যা, তাহলে ওইটা কি হবে? ডিভাইড অবস্থায় চলে যাবে, ঠিক আছে? তাহলে বি মানে ব্রেথ, ব্রেথটা ব্রেথেই রয়ে গেছে, কারণ আমরা বি ফাইন্ড করব। তো এখানে 30 ইকুয়াল টু 30 বাই এখানে 5 বির সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, এখানে আসলে ডিভাইড অবস্থায় এসে যাবে, ঠিক আছে, মিটার স্কোয়ার। এখন দেখো B equal to 30 divided by 5, তাহলে 5 কত যার 30, 5 6 যার 30, ঠিক আছে? তাহলে 6টা আমাদের কি এসে গেল? ব্রেথ এসে গেল কিন্তু, ঠিক আছে ছোট্ট বন্ধুরা, কত সোজা, কারণ এখানে আমাদের লেংথ দিয়ে দেওয়া আছে, এখন আমাদের ব্রেথ আমরা ফাইন্ড করব, আর এদিকে আমাদের দিয়ে দেওয়া হয়েছে এরিয়া অফ রেক্ট্যাঙ্গল দিয়ে দেওয়া হয়েছে। এরিয়া অফ রেক্ট্যাঙ্গল কত দিয়েছে? 30 metre square. আগে আমাদের এরিয়া অফ রেক্ট্যাঙ্গল বার করতে হতো, ফাইন্ড, একটু আগে আমি দেখিয়েছিলাম। এখন আমরা কি করেছি, এখন আমাদের এরিয়া অফ রেক্ট্যাঙ্গল দিয়েই দিয়েছে। তো এখন আমরা কি করব, আমাদের ব্রেথ দিয়েছে না, তো আমরা ব্রেথ কি করেছি, ব্রেথটা আমরা বার করেছি। তো ব্রেথ যদি আমরা দিয়ে দেয় না, তো এইভাবে আমরা কি করব, আমরা এরিয়া অফ রেক্টেঙ্গুলার ফর্মুলা কি জানি, লেংথ ইন্টু ব্রেথ। তো এল এর জায়গাতে মানে লেংথের জায়গাতে আমরা কত বসিয়েছি, 5 বসিয়েছি, আর ব্রেথের জায়গাতে আমরা বিকে রেখে দিয়েছি, কারণ বি আমরা জানি না, ইকুয়াল টু ওই 30 মিটার স্কোয়ার।
তারপরে লাইনে কি করেছি, 5 বির সাথে কি অবস্থা আছে, মাল্টিপল অবস্থায় আছে, 5b equal to 30 metre square, ঠিক আছে। তো তারপরে আমরা কি করেছি, বির সাথে 5 কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, ওইদিকে গেলে কি হবে, ডিভাইড অবস্থায় চলে যাবে। তো ডিভাইড অবস্থায় যদি চলে যায় তাহলে 5 দিয়ে 30কে কি করব, ডিভাইড করব। তো 5 দিয়ে যদি আমরা 30কে ডিভাইড করি তাহলে 5 দিয়ে আমরা 30কে যদি ডিভাইড করি তাহলে 6 বার যায়। তো ওই 6 এসে গেল, 6 এইখানে দেখেছি ডিভাইড, তো 6 এসে গেল, তো 6 মিটার স্কোয়ার। তারপরে আমরা এই ব্রেথ আমরা পেয়ে গেলাম যে ব্রেথের মান কত বা ব্রেথের ভ্যালু কত, ঠিক আছে ছোট্ট বন্ধুরা। আরেকটা জিনিস মনে রাখবে, আবারও বলে দিচ্ছি যে পেরিমিটারের ক্ষেত্রে কি হবে, যে ইউনিট থাকবে, ধরো মিটার আছে, ধরো সেন্টিমিটার আছে, তার কোনো পাওয়ার ইউজ হবে না, যেমন স্কোয়ার পাওয়ার বা আরও অন্য কোনো পাওয়ার ইউজ হবে না। কিন্তু এরিয়ার ক্ষেত্রে কি হবে, এরিয়ার ক্ষেত্রে মনে করো মিটার আছে, মিটারের পাওয়ার স্কোয়ার হিসাবে সব সময় ইউজ হবে, আবার সেন্টিমিটারের ক্ষেত্রেও পাওয়ার ইউজ হবে, ঠিক আছে। তো এটা আমাদের দেখে নিতে হবে। তো এখানেই আমাদের আজকের ইন্ট্রোডাকশন শেষ হলো। আগামী ক্লাসে আমরা এই চ্যাপ্টারের কি কি এক্সারসাইজ আছে তা নিয়ে আমরা ডিসকাস এবং সলিউশন করব। তো আজকে অবধি এতটুকুই। তো যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে। তো অল the very best সবাইকে ছোট্ট বন্ধুরা। তো আজকের জন্য এখানেই শেষ।